বাজারে প্রচার করছেন, দেখলাম কংগ্রেস প্রার্থীকে দেখে প্রণাম করলেন, কি বলবেন?
ওই চা খাচ্ছিল উনি, আমরা প্রচারে গেছিলাম, যেতে যেতে উনি দেখলাম তো প্রণাম করলাম। আমাদের বড় উনি হাজার হলেও সিনিয়র, আমার গুরুজন, আমার বাবার মতন উনি, সেজন্য আমি আশীর্বাদটা চেয়েছি যেন আমরা জয় জয়লাভ করতে পারি, এটা সৌজন্য, এটা একটা
আহ, এলাকায় প্রচারে কেমন সাড়া পাচ্ছে?
একদম ভালো। মানুষ দেখে আমাকে ঝাঁপিয়ে এসছে, দেখতে আসছে কি নতুন প্রার্থী আছে কি না, হান্ড্রেড পার্সেন্ট রেসপন্স পাচ্ছি আমরা।
কি মনে হচ্ছে প্রথম দিকে প্রচারে বেরিয়ে বাড়িতে বাড়িতে প্রচারে যাচ্ছ, বিভিন্ন মহিলাদেরকে প্রণাম করছো ডিরেক্ট,
খুব ভালো লাগছে কি মানুষরা দেখে একদম বেরিয়ে আসছে আমাকে দেখে কি নতুন প্রার্থী কে হয়েছে কি না, দিদির জন্য মানে দিদির জন্য এটা ভালোবাসা দেখাচ্ছে সবাই।
তোমার প্রচারে দেখা যাচ্ছে সবসময় মা রয়েছে ছায়াসঙ্গী হিসাবে, মা যেহেতু রাজ্যসভার সাংসদ, সেক্ষেত্রে একটা পাশে এরকম সাপোর্ট রয়েছে, কি বলবে?
হুম, একদম মা তো আমার পিলার, এখন যাই আছে কি না মার জন্যই তো সব কিছু করা হচ্ছে, যাই হোক না কেন মা পাশে রয়েছে বলে আমি এতটা সাহস পাচ্ছি।
এলাকায় মহিলাদের সাড়া কেমন?
মহিলাদের সাড়া অনেক ভালো,
কি মনে হচ্ছে বাগদায় কি ছক্কা হাঁকাতে পারবে?
একদম পারবো, হান্ড্রেড পার্সেন্ট এবার আমরা পারবো।
কি নাম?
মধুপর্ণা ঠাকুর।